আয়ান ভাই Seaborn ফাইনালি শেষ করি। অ্যান্ড এই ভিডিওতে আমি আপনাদের সাথে আরও কিছু ইউনিক টাইপের প্লটিং মেকানিজম নিয়ে কথা বলতে চাইতেছি। তার ভেতরে একটার নাম হচ্ছে পেয়ার গ্রিড। আসলে এই ভিডিওতে আপনাদের সাথে গ্রিড প্লটস নিয়ে আমি কথা বলবো। আপনারা যদি আমার এই সিরিজ ফলো করে থাকেন এবং Seaborn সেকশনটা যদি আপনারা ফলো করে থাকেন, তাহলে আপনারা S N S dot pair plot নামক একটা মেথডের সাথে পরিচিত আছেন এবং আপনারা জানেন যে এটার ভেতরে ডাইরেক্টলি আমি ডাটা আকারে আমাদের ফুল ডাটাটাকে পাঠিয়ে দিতে পারি এবং এটা আমাদেরকে একটা সুন্দর গ্রিড প্লটকে তৈরি করে দিবে, যেটা দেখতে কিছুটা ম্যাট্রিক্সের মতো এবং এটাকে আমি দেখাইছিলাম ম্যাট্রিক্স প্লট আকারে। এবং এই টার্মিনোলজি দুইটা একে অপরের সাথে খুবই ক্লোজলি রিলেটেড এবং এই ক্ষেত্রে আমরা যে জিনিসটাকে ফেরত পাই সেটার নাম হচ্ছে একটা পেয়ার গ্রিড এবং এটা Seaborn-এরই একটা অ্যাক্সিস মেথড, যেটা আমাদেরকে আমাদের নিউমেরিক কলামগুলার ডিস্ট্রিবিউশনটা বোঝার জন্য একটা গ্রিড প্লট তৈরি করে দেয়। এবং এখানে আমরা সিম্পলি যে কোনো একটা প্লটকে সিলেক্ট করতে পারি, যেমন মিডলের এই প্লটটাকে সিলেক্ট করে নিলাম। আমি এখানে দেখতে পারতেছি যে এটা টিপ ভার্সেস টিপ প্লট, তার মানে এখানে আমাদেরকে একটা কাউন্ট প্লটকে দেওয়া হয়েছে অথবা যেটাকে একটা হিস্টোগ্রাম বলা হয় সেটাকে এখানে দেওয়া হয়েছে। এবং আমরা যদি বাঁদিকে তাকাই তাহলে এটা টিপ ভার্সেস টোটাল বিলের জন্য প্লটটা, এবং আমরা নিচের অক্ষ বরাবর টোটাল বিলের ডিস্ট্রিবিউশন দেখতে পারবো এবং তার সাপেক্ষে টিপের ডিস্ট্রিবিউশনটা আমরা এখানে দেখতে পারবো। এবং যদি আপনারা লক্ষ্য করেন তাহলে বুঝবেন যে টোটাল বিল একেবারে যখন সবচেয়ে বেশি তার টিপও সবচেয়ে বেশি। এবং এটা আমাদেরকে একই সাথে অনেক কিছু বুঝতে সাহায্য করে এবং আমরা এটা থেকে অনেক বেশি হেল্প পাই। আমরা চাইলে একেবারে ফুললি কাস্টমাইজড একটা পেয়ার প্লটকে তৈরি করতে পারি, যেখানে আগে থেকে এই সকল জিনিসপাতি প্লটিং করা থাকবে না এবং সেটাকে বলা হবে একটা পেয়ার গ্রিড প্লট। এবং সেটা একটু দেখব যে কিভাবে তৈরি করা যায়। সিম্পলি আমি এখানে একটা গ্রিড ভ্যারিয়েবলকে নিয়ে নিব, যেখানে আমি S N S dot pair grid ক্লাসটাকে ব্যবহার করব এবং এই ক্ষেত্রে পেয়ার গ্রিড ক্লাসটা আমাদের জন্য একটা এমটি গ্রিড প্লটের তৈরি করে দিবে এবং এটার ভেতরে আমি ডাটা আকারে ডাটাকে পাঠিয়ে দিলাম এবং আমি একটু গ্রিডটাকে দেখতে চাই। সো গ্রিডটাকে যদি দেখি তাহলে এখানে দেখতে পারবো যে একটা এমটি পেয়ার প্লট আমাদের সামনে চলে আসছে এবং এই এমটি পেয়ার প্লটটাতে আমরা শুধুমাত্র নিউমেরিক কলামগুলোকে আগে থেকেই দেখতে পারতেছি। সো আমরা পেয়ার প্লট তৈরি করব শুধুমাত্র নিউমেরিক কলামের জন্য এবং এখন আমরা এই এমটি জায়গাগুলোকে ফিল আপ করতে পারি। সো এমটি জায়গাগুলোকে এখন আমরা প্লট দিয়ে ফিল আপ করবো কিভাবে? আমরা এই গ্রিড ক্লাসটাকে এখানে ব্যবহার করব। সো গ্রিড ক্লাসের ভেতরে বাই ডিফল্ট আমরা ম্যাপ নামক একটা মেথড পাই এবং এই ম্যাপ মেথডের মাধ্যমে আমি বলে দিতে পারি যে এই পেয়ার গ্রিডের গ্রাফগুলা কেমন হবে। সো সিম্পলি আমি এখানে বলে দিতে পারি S N S dot scatter plot. তো আমাকে জাস্ট এই মেথডটা এখানে দিয়ে দিতে হবে, আমি মেথড কল করব না, just simply S N S dot scatter প্লটকে এখানে দিয়ে দিব এবং আমি যদি রান করি তাহলে আমাদের প্রত্যেকটা প্লট এখন একটা স্ক্যাটার প্লট দিয়ে ফিল হয়ে গেল। আমরা চাইলে এখানে বলে দিতে পারি যে উপরের অংশ ফিল হবে নাকি নিচের অংশ ফিল হবে নাকি মিডল বরাবর যে ডায়াগোনাল অংশটা আছে সেটাকে আমরা প্লট করতে চাই, এটা আমরা বলে দিতে পারি। সো সেটা বলে দেওয়ার জন্য আমরা আলাদা আলাদা মেথডকে পাই। যেমন let's say আমি শুধুমাত্র ডায়াগোনাল অংশগুলোকে ফিল করতে চাই, সেই জন্য আমি grid dot map underscore diag নামক মেথডটাকে ব্যবহার করতে পারি এবং এটার ভেতরে আমি বলে দিব S N S dot histplot. Just simply histplot মেথডটাকে এখানে পাস করে দিলাম। আমি যদি রান করি তাহলে দেখতে পারবো শুধুমাত্র ডায়াগোনাল প্লটিংগুলাই আমরা হিস্টোগ্রাম আকারে দেখতে পারতেছি। আমরা ডায়াগোনালের উপরে এবং নিচেও এই প্লটগুলোকে ফিল করতে পারি। সো ফিল করার জন্য আমরা গ্রিড ডট ম্যাপ লোয়ার মেথডটাকে ব্যবহার করব নিচের দিকের প্লটগুলোকে, এমটি প্লটগুলোকে ফিল করার জন্য। অ্যান্ড আমি এখানে একটা মেথডকে পাস করে দেবো। So S N S dot, let's আমি কেডি প্লটটাকে দেখতে চাই, ডটের বদলে স্ল্যাশ দিছি, কেমনটা লাগে। সো কেডি প্লটকে দেখতে চাই, বানান ভুল করছি আরেকবার, অ্যান্ড ব্র্যাকেট দেওয়ার কোনো দরকার নেই, আপনারা জাস্ট মেথডের নামটা এখানে দিয়ে দিবেন এবং অটোমেটিক্যালি এটা ইন্টারপ্রেটেড হয়ে যাবে। আমি যদি রান করি, রান করার সাথে সাথে দেখতে পারবো নিচে কেডি প্লটের মাধ্যমে জিনিসটা ফিল হয়ে গেছে। এবং আরও ভালো জিনিস হচ্ছে এটার যে আপনি যেই প্লটিং মেথডটা এখানে দিতেছেন এটার কোনো ধরনের আর্গুমেন্ট আপনি এখানে ডাইরেক্টলি মেথড কলের সময় পাস করতে পারবেন না, কিন্তু আপনি এই ম্যাপ লোয়ার মেথডের ভেতরে কেডি প্লটের সকল আর্গুমেন্টকে এখানে পাস করে দিতে পারেন কমা কমার মাধ্যমে এবং অটোমেটিক্যালি ইন্টারনালি আপনার কেডি প্লটে এটা অ্যাপ্লাইড হয়ে যাবে। যেমন কেডি প্লটের একটা খুবই প্রয়োজনীয় এবং সুন্দর একটা আর্গুমেন্ট আছে যেটা হচ্ছে ফিল আর্গুমেন্ট। আপনি বুঝতেই পারতেছেন যে এই ক্ষেত্রে আমি কেডি প্লটের ভেতরে এটাকে পাঠাইতেছি না, কমা দিয়ে ম্যাপ লোয়ার মেথডের আর্গুমেন্ট আকারে এটাকে পাঠাইতেছি এবং ইকুয়ালস টু দিয়ে আমি এটাকে ট্রু করে দেবো। So fill is equals to true. আমি যদি রান করি তাহলে আমাদের কেডি প্লটে এটা অটোমেটিক্যালি অ্যাপ্লাইড হয়ে যাবে এবং এখন দেখতে জিনিসটি একটু সুন্দর দেখা যাইতেছে। আমি যদি উপরের প্লটগুলোকে ফিল করতে চাই তাহলে আমি এখান থেকে grid dot map underscore upper মেথডকে ব্যবহার করব। সেম কাজটা এখানে করতে পারি, S N S dot K D প্লটের বদলে আমরা এখানে কি ইউজ করতে পারি মাথায় আসতেছে না, সো আমি এই জায়গায় কেডি প্লটই ব্যবহার করে দিলাম আরেকবার এবং এটার ক্ষেত্রে আমি ফিল আর্গুমেন্টটাকে এখানে পাস করে দিব। So fill is equals to true. আমি যদি রান করি তাহলে আমাদের উপরের অংশটুকুও ফিল হয়ে গেছে। অ্যান্ড আমরা চাইলে এখানে হিউ, প্যালেট সহ আরও যে সকল আর্গুমেন্ট আছে সেগুলোকে পাস করে দিতে পারি এবং এটা কাজ করবে। যেমন কেডি প্লটের ক্ষেত্রে আমি এখানে হিউ সেট করে দিলাম হিউ is equals to আমি দিয়ে দিতে পারি সিক্স, এবং আমি যদি রান করি তাহলে একটা এরর দেখাবে, could not interpret value six for hue। এবং এটার পেছনে একটা কারণ আছে, আমরা এই ম্যাপ আপারের ক্ষেত্রে হিউ সেট করব না, আমাদের করা উচিত ছিল গ্রিডের ক্ষেত্রে। সো আমাদের পেয়ার গ্রিডের ভেতরে আমি হিউ সেট করে দিতে পারি, হিউ হবে let's say smoker, and স্মোকারকে দিয়ে দিলাম। আমি বানানে এমন ভুল করতেছি কেন? অ্যান্ড আমি যদি এখন রান করি তাহলে দেখব আমাদের স্মোকারের সাপেক্ষে ডিস্ট্রিবিউশনটা সকল নিউমেরিক কলামের জন্য কীরকম হবে সেটা আমরা আমাদের এই পেয়ার গ্রিডে দেখতে পারতেছি, যেটা আমাদের মন মতো কাস্টমাইজ করা। এবং আশা করি আপনারা এই পেয়ার গ্রিড জিনিসটাকে বুঝতে পারছেন। জাস্ট এটা আমাদের পেয়ার প্লটই, কিন্তু এখন আমরা এখানে আমাদের মন মতো ডিস্ট্রিবিউটেড প্লটগুলাকে দেখতে পারি, কাস্টমাইজ করতে পারি এবং ব্যবহার করতে পারি। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং এরকমই আরেকটা প্লটিং সিস্টেম আছে যেটা আমি অত বেশি পছন্দ করি না, কারণ ওইটা আমাকে একই সাথে অনেক বেশি ইনফরমেশন দিয়ে ফেলে। তো ওইটার নাম হচ্ছে facet grid. So S N S dot facet grid নামক আরেকটা মেথড আছে, এবং এটা আসলে আপনাদেরকে আরও বেশি কন্ট্রোল দিবে আপনার গ্রিডটা দেখতে কীরকম হবে, এবং এটার ভেতরে আপনি ক্যাটাগরিক্যাল ভ্যালুজের সাপেক্ষে প্লটিং করতে পারেন। যেমন এই ফ্যাসেট গ্রিডের ভেতরে আমি একটা ডাটা আর্গুমেন্টকে পাঠাইতে পারি, যেটা হবে আমাদের ডাটাটা, এবং এখন আমাকে বলে দিতে হবে দুইটা ক্যাটাগরিক্যাল প্লটকে যেগুলোর সাপেক্ষে আমাদের গ্রিডগুলো তৈরি হবে। তো এই ক্ষেত্রে আমি ডাটার পর রো আর্গুমেন্টকে পাস করব, যেটা হবে let's say time, এবং কমা দিয়ে আমি কলাম আর্গুমেন্টকে পাস করব, যেটা হবে স্মোকার। এবং আমি যদি এখন রান করি তাহলে আমাদের সামনে আমরা দেখতে পারবো একটা গ্রিড প্লট তৈরি হয়ে গেছে, যেটাতে আমরা টাইটেল আকারে কিছু জিনিস দেখতে পারতেছি। এবং এখানে যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে আপনার ওই ক্যাটাগরিক্যাল প্লটের ভ্যালু অনুযায়ী এখন প্রত্যেকটা প্লটের উপরে মার্কিং করা আছে। সো এই প্লটে আমরা দেখব টাইম হচ্ছে লাঞ্চ এবং স্মোকার হচ্ছে ইয়েস। সো আমরা আসলে এই প্লটের মাধ্যমে দেখতে পারবো কিসের ডিস্ট্রিবিউশন, আমরা দেখতে পারবো যে স্মোকাররা লাঞ্চ টাইমে কেমন খানাপিনা করে, সাথে সাথে আমরা তার ডান দিকে দেখতে পারবো নন স্মোকাররা লাঞ্চ টাইমে কেমন খানাপিনা করে, ডিনারের টাইমে কেমন খানাপিনা করে, এবং স্মোকাররা ডিনারের টাইমে কীরকম খানাপিনা করে। সো এইটা হচ্ছে ফ্যাসেট গ্রিডের কাজ। আমরা পেয়ার গ্রিডের ক্ষেত্রে শুধুমাত্র নিউমেরিক কলামগুলোর ডিস্ট্রিবিউশন দেখতেছিলাম, কিন্তু এখন আমরা নিউমেরিক কলামেরই ডিস্ট্রিবিউশন দেখব, কিন্তু ক্যাটাগরিক্যাল পার্সপেক্টিভ থেকে আরও ডিপলি, আরও খুঁটিনাটি বিভিন্ন ইনফরমেশন বের করার ক্ষেত্রে। এই ফ্যাসেট গ্রিড আমাদেরকে এত ইনফরমেশন একসাথে দেয় যে ভাই আমার মাথায় কুলায় না।
এই কারণে আমি পছন্দ করি না। But it's a very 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 important grid system, যেটার মাধ্যমে আমরা অনেকগুলা ইনফরমেশন একই সাথে পাইতে পারি। যেমন এই ক্ষেত্রে আমি রোয়ে টাইমের বদলে ডে দিয়ে দিলাম, তাহলে ডে এর প্রত্যেকটা ভ্যালু অনুযায়ী এখন আমাদের কাছে একটা গ্রিড তৈরি হয়ে যাবে এবং একটা গ্রাফ তৈরি হয়ে যাবে, যেখানে আমরা ডে এবং স্মোকার সেই হিসাবে ডিস্ট্রিবিউশনগুলোকে দেখতে পারি। সো সেই ক্ষেত্রে আমরা ডেটাকে কাইটা দিব, এটাকে একটু ক্লিন রাখার চেষ্টা করব। সিম্পলি এখানে আমি টাইমটা দিয়ে দিলাম। আমি যদি আরেকবার রান করি তাহলে আমাদের কাছে সুন্দর চারটা প্লট আছে, আমাদের রো বরাবর টাইমটা থাকবে এবং কলাম বরাবর স্মোকারের ভ্যালুগুলো থাকবে। অ্যান্ড আমরা এখন এখান থেকে একটা গ্রিড অবজেক্টকে ফেরত পাবো। So grid is equals to S N S dot facet grid. আমি যদি রান করি তাহলে আমাদের কাছে গ্রিড ভ্যারিয়েবল এটা চলে আসলো এবং এক্স্যাক্টলি সেম টু সেম যেভাবে আমরা পেয়ার গ্রিডে করতাম সেভাবেই এখন এখানে প্লটিং করতে পারি। সো আমরা গ্রিড থেকে একটা ম্যাপ মেথডকে পাবো এবং এই গ্রিডের বদলে আমি গ্রিপ লিখছি। তো ম্যাপ মেথডকে নিয়ে নিলাম এবং এই ম্যাপ মেথডের ভেতরে এখন আমার বলে দিতে হবে যে আমাদের প্লটিংটা কিভাবে হবে এবং প্লটিংয়ের ডাটাগুলো আমরা কিভাবে দেখতে চাই। সো আমি এখানে S N S dot scatter plot মেথডটাকে দিয়ে দিব এবং আমাকে এখন বলতে হবে যে আমি রো এবং কলামে কোন কোন নিউমেরিক ভ্যালুর সম্পর্কটাকে দেখতে চাই। সো আমি টোটাল বিলের সাথে টিপসের সম্পর্ক দেখতে চাই। সো টোটাল বিল কমা কোটেশনের ভেতরে টিপ দিয়ে দিব এবং দেওয়ার পর আমি যদি রান করি তাহলে দেখতে পারবো যে এখন আমাদের সামনে লাঞ্চ টাইমে স্মোকারদের টোটাল বিল ভার্সেস টিপসের ডিস্ট্রিবিউশনটা এখানে চলে আসছে। এবং যদি আপনারা লক্ষ্য করেন তাহলে স্মোকারদের ভেতরে বেশি বিল হয় নাই, অ্যাভারেজ ধরনের বিলের দিকেই ছিল দশ থেকে বিশ ডলারের কাছাকাছি এবং ওরা টিপস দিয়েছে দুই থেকে চার ডলারের কাছাকাছি। তাদের ভেতরে একজন একটু ভালোই বিল করছে চল্লিশ ডলারের কাছাকাছি এবং ও টিপ দিছে হচ্ছে পাঁচ ডলারের কাছাকাছি। এবং সাথে সাথে আমরা যদি লাঞ্চ টাইমে নন স্মোকারদের অবস্থা দেখি তাহলে এই ক্ষেত্রে লাঞ্চ টাইমে আমরা দেখতে পারতেছি যে নন স্মোকারদের পরিমাণটা বেশি স্মোকারদের থেকে এবং তাদের টিপ দেওয়া এবং সাথে সাথে বিলটাও মাঝে মধ্যে একটু বেশি হয়ে যেতে পারে। এবং এটা টোটাল বিলস যখন টাইম হচ্ছে ডিনার তখনও এটা সত্য যে নন স্মোকাররাই বেশি আসে, কিন্তু যারা স্মোকার তাদের আবার এই জিনিসটা একটু ছড়ায় ছেটায় অবস্থাতে আছে। তো this is the thing যে আমরা কতগুলা ইনফরমেশন একটা সিঙ্গেল জায়গা থেকে পাইতেছি। আমরা টোটাল বিলের সাথে টিপের, ও ভাই ভিডিও বানানোর সময় খ্যার খ্যারটা শুরু কর, very sorry for the background noises. আমরা এই প্লটের ক্ষেত্রে টোটাল বিলের সাথে টিপের রিলেশনটাকে দেখতে পারতেছি এবং ওইটা হইতেছে টাইম এবং স্মোকার কলামের সাপেক্ষে, যেটা আমাদেরকে ভৈরা ভৈরা অনেকগুলা ইনফরমেশনকে দিতে পারে। এবং এই ক্ষেত্রে আমরা অনেক ধরনের জিনিসপাতিও করতে পারি, যেমন আমরা আরও একবার এখানে হিউকে সেট করে দিতে পারি। So hue is equals to আমি এখানে ডে দিয়ে দিলাম, তাহলে ভাই আমি আরও বেশি ইনফরমেশন পাবো, কেমনটা লাগে। এবং এটা করাটা আসলে ঠিক হবে না, কারণ আমাদের এখানে কোনো ধরনের লেজেন্ড বক্সকে দেখানো হয় নাই যার মাধ্যমে আমরা ডিফারেন্সিয়েট করতে পারি যে কোন কালারের জন্য কোন ডে রিপ্রেজেন্ট করতেছে।
সো এটা আসলে অতটাও ভালো হবে না হিউ ব্যবহার করা, কিন্তু সেট করতে পারি ভাই, আমরা হিউ সেট করে আরও বেশি কাস্টমাইজ করতে পারি। অ্যান্ড আমরা যদি আগের প্লটিং সিস্টেমে ফেরত আসি তাহলে আমরা এখানে আমাদের ফ্যাসেট গ্রিডটাকে দেখতে পারতেছি। সো ফ্যাসেট গ্রিড জিনিসটা কি? ফ্যাসেট গ্রিড হচ্ছে দুইটা ক্যাটাগরিক্যাল কলামের ভ্যালুর বেসিসে তৈরি করা গ্রিড, যেখানে আমরা নিউমেরিক ভ্যালুগুলোর ডিস্ট্রিবিউশনকে দেখতে পারি ওই ক্যাটাগরিক্যাল কলামসগুলোর সাপেক্ষে। এবং আশা করি আপনারা এই জিনিসগুলো বুঝতে পারছেন। এবং আপনাদেরকে ফাইনালি কিছু জিনিস দেখা দিতে চাই, সেটা হচ্ছে যে আমরা কিছু কাস্টমাইজেশন Seaborn থেকে ডাইরেক্টলি পাই। তার ভেতরে একটা হচ্ছে স্টাইল সেট করে দেওয়া। আমি সেট প্যালেট আপনাদেরকে দেখাইছিলাম, সো এক্ষেত্রে আমি S N S dot set স্টাইলটাকেও এখানে দিয়ে দিতে চাই। সেট স্টাইলের ভেতরে আমরা কিছু জিনিসপাতিকে পাস করতে পারি যেটা আমাদের গ্রিড স্টাইলকে পাল্টায় দিবে। সো এই ক্ষেত্রে আমি এখানে একটা স্ট্রিং আকারে হোয়াইট গ্রিডকে পাঠিয়ে দিব। সো হোয়াইট গ্রিড, এবং let's see what happens. জিটা ছোট হাতের হবে এবং আমি যদি রান করি তাহলে দেখতে পারবো যে এখন আমাদের গ্রাফগুলা একটা সাদা গ্রিডে পরিণত হয়ে গেছে। সেম টু সেম আমি এখানে ডার্ক গ্রিডকে পাস করতে পারি, জাস্ট আমাদের এই গ্রাফগুলার স্টাইলিংটা কীরকম হবে সেটাকে চেঞ্জ করার জন্য। আমি যদি রান করি তাহলে দেখতে পারবো এখানে কিছুটা ডার্ক ব্যাকগ্রাউন্ডের একটা গ্রিড তৈরি হয়ে গেছে। এটা আমার ভাল লাগে, আপনারা এটা নিয়ে একটু এক্সপেরিমেন্ট করতে পারেন যে কোন স্টাইলটা আপনার ভাল লাগে এবং সেটা যদি আপনি সেট করে দেন সেভাবেই আপনার গ্রাফগুলো তৈরি হইতে থাকবে এবং আপনি ওগুলাকে সেভাবেই ভিজুয়ালাইজ করতে পারেন। এছাড়াও যদি আপনারা চান যে আপনাদের প্লটের সাইজটাকে বড় করতে, যে সাইজ আছে তার থেকে বড় করতে, আপনারা ডাইরেক্টলি ম্যাটপ্লটলিবকেই ব্যবহার করতে পারেন। পাইপ্লট থেকে পিএলটি ডট ফিগারকে ব্যবহার করতে পারেন এখানে। সো পিএলটি ডট ফিগার মেথডটার ভেতরে আপনি ফিক্স সাইজ, যেটা আমি আপনাদেরকে ম্যাটপ্লটলিব সেকশনে দেখাইছিলাম, ফিক্স সাইজ আর্গুমেন্টের মাধ্যমে একটা সাইজ ডিফাইন করে দিতে পারেন। যেমন টেন কমা টেন আমি দিয়ে দিলাম এবং এখন আমি যে কোনো প্লট করব ওইটা ওই ফিক্স সাইজেই সেট হয়ে যাবে। So S N S dot let's আমি কাউন্ট প্লটটাকে দেখতে চাই এবং এটার ভেতরে ডাটা আকারে আমি ডাটাটাকে পাঠিয়ে দিলাম। এক্স অক্ষ বরাবর আমি let's say ডেটাকে দেখতে চাই, শুধুমাত্র কাউন্ট প্লট দেখতেছি, সেই ক্ষেত্রে আমার অন্য কিছু দেখার দরকার নেই। তাহলে দেখবো আমাদের সাইজটা বিশাল বড় হয়ে গেছে। সো ডাইরেক্টলি জাস্ট আমি এখানে ম্যাটপ্লটলিবকে ব্যবহার করতেছি এবং আমি এটা এক্সপ্লেন করছিলাম আগের কোনো একটা ভিডিওতে। যদি সেই ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখবেন ভাই, আমি অনেক ভিডিওতে অনেক খুঁটিনাটি কথাবার্তা বলছি Seaborn বোঝানোর সময় যে Seaborn কিভাবে ম্যাটপ্লটলিবের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আর যদি আপনারা ফন্ট সাইজ বাড়াইতে চান তাহলে আপনারা সেট কনটেক্সট নামক একটা জিনিসকে ব্যবহার করতে পারেন, যেটা Seaborn একটা মেথড। তো সেট আন্ডারস্কোর কনটেক্সট এই মেথডটা ব্যবহার করার মাধ্যমে আপনারা ফন্ট সাইজকে আসলে বলে দিতে পারেন। সো সিম্পলি আমি এখানে ফন্ট স্কেল সেট করে দিতে পারি, টু করে দিলাম, তাহলে ডাবল হয়ে যাবে। এখন যে ডিফল্ট ফন্ট স্কেল সেটা ডাবল হয়ে যাবে। আমি যদি রান করি তাহলে ডাবল কিছুই হয়নি, বুঝলাম না কি লাগা। এটা যদি তিন করে দিই তাহলে কি হয়? হ্যাঁ, বড় হইতেছে আস্তে আস্তে। তিনের বদলে আমি এখানে অন্য কিছু হইতো আমার সবকিছু মিনিমাইজ হয়ে গেছে, মনটা লাগে। Let's say পাঁচ কিরে বাবা বড় হয় না কি লেগা, কেমনটা লাগে ভিডিও করার মাঝখানে যদি এমন হয়। আমরা আরেকটা জিনিসকেও এখানে পাস করতে পারি যেটার নাম হচ্ছে এটা কনটেক্সট নেম। আমার মনে হয় ওইটার জন্য এই জিনিসটা হইতেছে। সো কনটেক্সট নেমের ভেতরে আমি আসলে বলবো যে কেমন সাইজ নিয়ে আমরা কাজ করতে চাই। So let's say poster size আমি এখানে দিয়ে দিই। তো ফন্ট স্কেলের পর আমি এখানে কনটেক্সট পোস্টার, তো হোয়ার is the poster, এই তো পোস্টার সাইজের দেখতে চাই। আমি যদি রান করি তাহলে দেখতে পারবো ও মাই গড, দেখতাছেন অবস্থাটা, ফন্ট সাইজ কোন লেভেলে, একদমই ভালো না। এবং এটার ভেতরে একটা বিশাল বড় ঝামেলা হচ্ছে, আমি রেফার করি না যে আপনারা কনটেক্সটকে ব্যবহার করেন, কারণ এইটা আপনি একবার ব্যবহার করলে বাকি সকল গ্রাফের ক্ষেত্রে এটা প্রযোজ্য হয়ে যাবে সেট প্যালেটের মতো। তো এটা থেকে দূরে থাকাই ভালো। আপনারা যদি ম্যাটপ্লটলিবের পিএলটি ব্যবহার করেন অথবা পাইপ্লট ব্যবহার করেন তাহলেই ওইটা সবচেয়ে ভালো হয়। ওকে, এবং ম্যাটপ্লটলিবের আরও মেথডস আছে যেগুলোর মাধ্যমে আপনারা এই সকল কাস্টমাইজেশন খুব ইজিলি করতে পারেন। ওগুলা সম্পর্কে আপনারা ডকুমেন্টেশন থেকেই ঘাটাঘাটি করে নিতে পারেন, কিন্তু আমার মনে হয় যে ওগুলা নিয়ে ঘাটাঘাটি করার কোনো দরকারই পড়বে না, কারণ অলরেডি আমরা সকল কিছুই বুঝতে পারতেছি, এমন না যে চোখে দেখা যায় না, এভরিথিং is clear এবং আমরা সেগুলোকে ব্যবহারও করতে পারতেছি। তো আশা করি আপনারা ভালোভাবে এই সকল জিনিসপাতি সম্পর্কে বুঝতে পারছেন এবং সিবর্নটা আমি আপনাদেরকে ঠিকঠাকভাবে দেখাইতে পারছি। ইভেন দো আমার মনে হইতেছে কেন যেন এই ভিডিওটা আমি ঠিকভাবে বুঝাইতে পারি নাই, because আমি ঠিকভাবে বুঝি না, এই কারণে আমার কাছে ওভারওয়েলমিং লাগে। যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন, কারণ সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, আমার মনে শান্তি লাগে। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে বয়েজ।